তো বন্ধুগণ, অবশেষে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় ওডিআই ম্যাচ এবং শেষ ওডিআই ম্যাচে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে একশো উনআশি রানে। তবে দ্বিতীয় ওডিআই ম্যাচের জন্য আক্ষেপ থেকেই যাবে বাংলাদেশের দর্শক এবং প্লেয়ারদের। তবে ব্যাপার না, মেহেদী হাসান মিরাজকে জিজ্ঞেস করা হলে সংবাদ সম্মেলনে মেহেদী হাসান মিরাজ বলে, সুপার ওভার যেহেতু আমরা কখনোই খেলিনি, এইটা আমাদের প্রথম। তো যাই হোক, যদিও আমরা ম্যাচ হেরেছি, তবে আমাদের একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে, ভবিষ্যতে কাজে লাগবে। তো যাই হোক, মেহেদী হাসান মিরাজকে অসংখ্য ধন্যবাদ, ক্যাপ্টেন্সি তার দারুণ হয়েছে। আগের ম্যাচের থেকে বর্তমান আজকে কাম ব্যাক করেছে। আজকে মেহেদী হাসান মিরাজ দুইটা উইকেট পেয়েছে। তো যাই হোক, যেই ম্যাচ তিনশো রান প্লাস রান হওয়ার কথা ছিল, সেই ম্যাচ নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয়ের হাতে বল খাওয়ার কারণে কিন্তু ম্যাচটা অন্যদিকে চলে যায়। যাই হোক, ম্যাচ জয় হয়েছে, এটাই সব থেকে বড় কথা। শুভকামনা রইল বাংলাদেশের জন্য। টি টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে সাতাশ, উনত্রিশ, একত্রিশ।